তুমি মুসলিম হওয়ার পরে তোমার জীবনটা তোমার কাছে এখন কেমন লাগে আমাদের একটু বলো তো?
আমার কাছে খুব ভালো লাগে।
তোমার কি তুমি আগের থেকে তুমি ভালো আছো না খারাপ আছো?
আগের চেয়ে আমি অনেক ভালো আছি।
ব্রেকিং নিউজ, এবার মাকে ধর্মান্তরিত করে মুসলিম হিসেবে দীক্ষা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে টিকটকে পরিচিত মুখ Tanvir Happy. আজকের এই ভিডিওতে থাকছে সে সম্পর্কে বিস্তারিত। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে টিকটকে পরিচিত মুখ Tanvir Happy আবারও শিরোনামে। তবে এবার কোনো ভাইরাল ভিডিও নয়, বরং ধর্মান্তরের এক ব্যতিক্রমী ঘটনা ঘিরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এই টিকটক তারকা ও তার পরিবার। সূত্র থেকে জানা যায়, Tanvir Happy মূলত হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং তার আগের নাম ছিল হ্যাপি সাহা। তিনি বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা। কিছুদিন আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজের নতুন মুসলিম পরিচয় Tanvir Happy হিসেবে সামাজিক মাধ্যমে পরিচিত হতে থাকেন। শুধু নিজেই নয়, এরপর তার আপন ভাই, যার আগের নাম এখনো প্রকাশ হয়নি, তাকেও ইসলাম ধর্মে দীক্ষিত করেন তিনি এবং তাকে একটি মাদ্রাসায় পড়াশোনা করার জন্য ভর্তি করিয়ে দেন। ভাই বোন দুজনেই নিয়মিত নামাজ, রোজা ও ইসলামী অনুশাসন মেনে চলছেন, যা অনেক অনুসারীর মধ্যেও আলোচনার সৃষ্টি করে। সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটেছে সম্প্রতি, যখন জানা যায় হ্যাপির মাও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনিও এখন ইসলামী নিয়মকানুন মেনে চলছেন এবং মেয়ের ধর্মীয় সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর জন্য প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরপরই টিকটক, ফেসবুক ও ইউটিউবে ব্যাপক আলোচনা শুরু হয়। কেউ এই ধর্মান্তরকে ব্যক্তি স্বাধীনতার ইতিবাচক উদাহরণ হিসেবে দেখছেন, আবার কেউ কেউ নানা ধরনের সমালোচনাও করছেন। বিশ্লেষকদের মতে ধর্মান্তর একটি ব্যক্তি স্বাধীনতার বিষয়, তবে কোনো পরিবার যখন একসঙ্গে এমন পরিবর্তনের সিদ্ধান্ত নেয় তখন তা সমাজে বিশেষ বার্তা দেয় বলেই মনে করছেন সমাজ বিশ্লেষকরা। Aminul Islam, AI media. প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটি বলে যাবেন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন এক সংবাদ ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। ততক্ষণ সবাই নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।